খাওয়া দাওয়ার ভিডিও তো তোমাদের সকলের সঙ্গে আগে শেয়ার করে নিয়েছি। এবারে বলি খাওয়া দাওয়াটা আমরা ঠিক কোথায় করতে গিয়েছিলাম, মানে কার জন্মদিন ছিল। তো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে আমি আর আমার একটা বান্ধবী কিন্তু বহরু স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেন ধরবো বলে। তো বহরু থেকে কিন্তু আমরা চলে গিয়েছিলাম বালিগঞ্জ স্টেশনে। ট্রেনের ভিতরে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, সেজন্য করে আর ভিডিও করতে পারিনি। তো বালিগঞ্জ থেকে দেখো আমাদের আরও দুজন বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গিয়েছে। এখানে আমরা চারজন বান্ধবীরা বসে কিন্তু জলজিরা খাচ্ছিলাম আর মজা করতে করতে ট্রেনে করে যাচ্ছিলাম। তো তোমরা কারা কারা এখনও জলজিরা খাও? আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই জলজিরাটা খেতে। তো এই যে দেখো আমরা চারজন ছিলাম। তো আমাদের আরও একটা বান্ধবী কিন্তু বাকি আছে, যদিও সে আমাদের সঙ্গে ট্রেনে যায়নি, সে আগেই চলে গিয়েছিল। যাই হোক, নেক্সট একটা ভিডিওতে সেই বান্ধবীকেও দেখিয়ে দেবো। তো বালিগঞ্জ থেকে আমরা চলে এসেছি নুঙ্গি স্টেশনে। নুঙ্গি থেকে কিন্তু প্রায় 20 থেকে 25 মিনিট সময় লাগবে। স্টেশন থেকে কিন্তু বেরিয়ে আমরা বসে পড়েছি টোটো গাড়িতে। এই টোটো করেই কিন্তু আমরা যাব। তো দেখো আমরা চারজন কিন্তু বেশ মজা করতে করতে গিয়েছিলাম। 20 মিনিট পর আমরা গাড়ি থেকে নেমে গিয়েছি। আর দেখো সামনে কিন্তু সেই বান্ধবীটা হেঁটে যাচ্ছে, যদিও ওর মুখ দেখাতে পারলাম না। আর এই যে প্লাস্টিকটা, এটা ফাটাতে তোমাদের কাদের কাদের ভালো লাগে? তারপরে সন্ধ্যা হয়ে গিয়েছে। আর দেখো এখানে কিন্তু সবাই মেকআপ করাও শুরু করে দিয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু আর বেশিক্ষণ বাড়ালাম না, নেক্সট ফুল ভিডিও নিয়ে আসবো। আজকের মতো কিন্তু টাটা।